উপনির্বাচনে অশান্তি এড়াতে পারল না ranaghat দক্ষিণ বিধানসভা কেন্দ্র। অভিযোগ, রাতে নাকি বিজেপি এজেন্টকে ঘুম থেকে তুলে গুলি চালায়, বাড়ি ভাঙচুর করা হয়। অভিযোগের তীর তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দিকে। মঙ্গলবার নয় জুলাই রাতে এই ঘটনাটি ঘটে nadia র ranaghat থানার পূর্ণনগর এলাকায়। যার বাড়িতে হামলা হয়েছে বলে অভিযোগ, সেই রঞ্জিত মণ্ডল ranaghat দক্ষিণ বিধানসভা কেন্দ্রের একশো সাতান্ন নম্বর বুথের পোলিং এজেন্ট। গভীর রাতে তাকে ঘুম থেকে ডেকে তুলে জানলার কাঁচ ভাঙচুর করে, দুই রাউন্ড গুলি চালায় বলে অভিযোগ ওঠে। এই ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। বাড়িতে ভাঙা কাঁচ ছড়িয়ে ছিটিয়ে থাকতেও দেখা যায়। আতঙ্কিত বিজেপি এজেন্ট রঞ্জিত মণ্ডল জানান, তিনি বুথে যাবেন না, ভোট দিতেও যাবেন না। মূলত বিজেপির এজেন্ট হবার জন্যই তার বাড়িতে হামলা বলে দাবি করেছেন তিনি। শোনাবো কি বলছেন এই বিজেপি নেতা, রঞ্জিত মণ্ডলের বক্তব্য শুনুন।
গতকাল রাত্রে tmc র গুন্ডা বাহিনী এসেছিল দুজন মোটর সাইকেলে করে। তারপরে আমার জানালার কাঁচ ভেঙে দিয়েছে, প্লাস দুটো গুলি করেছে। এই দেখুন তার এই যে গুলির খোল দুটো এখনো রেখে দিয়েছি আমি।
উঁচু করেন, উঁচু করে দেখেন। ভয় দেখানোর কারণটা কি?
হ্যাঁ, ভয় দেখানোর কারণ হচ্ছে আমি বিজেপি পার্টি করি, আমি বিজেপির পোলিং এজেন্ট ছিলাম। সেই ভয়তে আজকে আমি এজেন্ট হিসাবে আমি এই বুথে যাইনি। এখন আমি এমন ভয়ে আছি, আমি এখন ভোট দিতেও যাব না।
আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ বন্দ্যোপাধ্যায় কি প্রতিবেদন তুলে ধরেছেন এবার দেখব।
হঠাৎই রাত্রিবেলা ঠিক দেড়টা নাগাদ দুষ্কৃতীরা আসে এবং তার বাড়িতে চিৎকার চেঁচামেচি করে। এরপরই তাদের নিক্ষেপ করে কোনো ইট পাথর যখন ছোড়া হয়, তারা চুপচাপ যখন ঘরের মধ্যে থাকে, সেই সময় অভিযোগ দু রাউন্ড গুলি করা হয় ওপরে। আর এতেতেই ভীতি সঞ্চারের সৃষ্টি হয় রঞ্জিতবাবু ও তার স্ত্রী, কারণ তারা ওই পরিবারে দুজনই থাকেন আর ছেলে বাইরে কাজ করেন। স্বভাবতই তিনি খুব আতঙ্কগ্রস্ত হয়ে পড়েন এবং সেখানে চিৎকার চেঁচামেচিও করার মতো সুযোগ পায়নি। জানলা দরজা বন্ধ করে তারা অনেকক্ষণ ধরে ওয়েট করেছিলেন। তারপর দুষ্কৃতীরা যা তা গালাগাল করে করে নাকি তাকে ওই বুথে যেতে বারণ নিষেধ করে এবং তারা চলে যাওয়ার পর আজ সকালবেলায় যখন রঞ্জিতবাবু ভয় তটস্থ এবং বুথে যাননি, তখন এই ঘটনাটি সামনে আসে এবং স্বভাবতই আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয় পূর্ণনগরে। ranaghat এর পায়রাডাঙ্গার পরই এই পূর্ণনগরে এরকম ঘটনায় স্বভাবতই আতঙ্কের বাতাবরণ চলছে। হ্যাঁ, দেখো, আমি আমরা যখন গিয়েছিলাম রঞ্জিতবাবু তাদেরকে চেনেনই না, কিন্তু যেহেতু গভীর রাতের ঘটনা এবং তাদের মুখে কাপড় বাঁধাও ছিল এবং অনেকেই সব নিঃশব্দে তারা এসছিল এবং যখন ইট পাথর এবং কাঁচের জিনিসপত্র ফায়ার করেছে। স্বভাবতই তারা আর জানলা খুলে দেখেননি এবং সবই তাদের আতঙ্ক গ্রাস করেছে।
উপনির্বাচনেও অশান্তি এড়াতে পারল না ranaghat দক্ষিণ বিধানসভা কেন্দ্র এবং বিভিন্ন জায়গা থেকে একের পর এক অশান্তির খবর উঠে আসে। পায়রাডাঙ্গার ঘটনা আপনাদেরকে দেখিয়েছি, পায়রাডাঙ্গাতেও সেখানেও একাধিক অভিযোগ উঠছে এবং তারপর পায়রাডাঙ্গার পর পূর্ণনগর অভিযোগ যে রাতে নাকি বিজেপি এজেন্টকে ঘুম থেকে তুলে গুলি চালানো হয়, তার বাড়ি ভাঙচুর করা হয়েছে, এইরকম একাধিক অভিযোগ উঠে আসছে। অভিযোগের তীর তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দিকে। মঙ্গলবার নয় জুলাই রাতে এই ঘটনাটি ঘটেছে nadia র ranaghat থানার পূর্ণনগর এলাকায়। দেখুন,
যে সকালবেলা পুলিশ প্রশাসনকে খবর দেওয়া,
যে আপনাকে বুথ কেন্দ্রে নিয়ে যাব ভোট দেওয়ার জন্য।
ভাঙচুর চললো, গুলি চললো, গুলি চলার পরে তারপর তারপর বেরিয়ে গেলেন, তাদের কি তারা কি বললেন তার আপনাদের?
ওই আমাকে অকথ্য ভাষায় গালাগালি দিয়ে।
হ্যাঁ দেখো পেয়েছো, হ্যাঁ অন
তারপর
ফেসবুক লাইভ
অন করা আছে।
অবশ্যই বিরোধী দল।
নেতৃত্বরা কেউ এসেছিল? তো আপনার তো ভোট আছে তো?
হ্যাঁ, যাবো না তো ভোট দিতে। এই গিয়ে দেখিস ঠ্যাং কেটে রেখে দেবো। তারপরে তো অকথ্য।
ডেকে নি, তাহলে তুলে দিই, পুলিশকে ডেকে নিই, ডেকে নিয়ে তাহলে তুলে দিই।
যে সকালবেলা পুলিশ প্রশাসনকে খবর দেওয়া, পুলিশ প্রশাসনকে খবর দেওয়া, তারপর ranaghat থানা পুলিশ প্রশাসন, সকালবেলা পুলিশ প্রশাসনকে খবর দেওয়া, পুলিশ প্রশাসনকে খবর দেওয়া, তারপর ranaghat থানা পুলিশ প্রশাসনকে দেখতে পাচ্ছি জামান আসছিলেন কিছুক্ষণ আগে, দেখতে পাচ্ছি জামান এসে তারপর তারা।
যার বাড়িতে হামলা হয়েছে বলে অভিযোগ, সেই রঞ্জিত মণ্ডল ranaghat দক্ষিণ বিধানসভা কেন্দ্রের একশো সাতান্ন নম্বর বুথের পোলিং এজেন্ট বলে জানতে পারা যাচ্ছে। গভীর রাতে তাকে ঘুম থেকে ডেকে তুলে জানলার কাচ ভাঙচুর করে দুই রাউন্ড গুলি চালায় বলে অভিযোগ। এই ঘটনা এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। বাড়িতে ভাঙা কাচ ছড়িয়ে ছিটিয়ে থাকতেও দেখা যায়। আতঙ্কিত বিজেপি এজেন্ট রঞ্জিত মণ্ডল জানান, তিনি বুথে যাবেন না, ভোট দিতেও যাবেন না। মূলত বিজেপির এজেন্ট হবার জন্যই তার বাড়িতে হামলা করা হয়েছে বলেই দাবি করছেন এই রঞ্জিত মণ্ডল। আসুন শোনাই কি বলছেন বিজেপি নেতা, শুনবো তার বক্তব্য।
কাল রাত্রে tmc র গুন্ডা বাহিনী এসেছিল দুজন মোটর সাইকেলে করে। তারপরে আমার জানালার কাঁচ ভেঙে দিয়েছে, প্লাস দুটো গুলি করেছে। এই দেখুন তার এই যে গুলির খোল দুটো এখনো রেখে দিয়েছি আমি।
উঁচু করেন, উঁচু করে দেখেন। ভয় দেখানোর কারণটা কি?
হ্যাঁ, ভয় দেখানোর কারণ হচ্ছে আমি বিজেপি পার্টি করি, আমি বিজেপির পোলিং এজেন্ট ছিলাম। সেই ভয়তে আজকে আমি এজেন্ট হিসাবে আমি এই বুথে যাইনি। এখন আমি এমন ভয়ে আছি আমি এখন ভোট দিতেও যাব না।
উপনির্বাচনেও অশান্তি এড়াতে পারল না রাজ্যের চারটি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন চলছে এবং সকাল থেকেই বিভিন্ন জায়গা থেকে নানা অপ্রীতিকর ঘটনার খবর উঠে আসছে। কখনো সেন্ট্রাল ফোর্সের দিকে অভিযোগের আঙুল উঠেছে, আবার কখনো বা BJP অভিযোগের আঙুল তুলেছে তৃণমূল কংগ্রেসের দিকে। পায়রাডাঙ্গার ঘটনা আপনাদেরকে দেখিয়েছি এবং তারপর ranaghat এর পূর্ণনগর এলাকায় সেই একই রকম ঘটনা এবং যে অভিযোগ উঠে আসছে, অভিযোগের তীর তৃণমূল কংগ্রেসের দিকে এবং BJPর তরফ থেকে তৃণমূলের দিকেই অভিযোগ করা হচ্ছে এবং ভোট যেতে দিতে বাধা দেওয়া হচ্ছে, এইরকম নানা একাধিক অভিযোগ করছেন। তবে ক্যামেরার সামনে অনেকেই কিন্তু মুখ খুলতে চাননি। যার বাড়িতে হামলা হয়েছে পূর্ণনগরে, তিনি বলছেন যে তিনি রঞ্জিত মণ্ডল ranaghat দক্ষিণ বিধানসভা কেন্দ্রের একশো সাতান্ন নম্বর বুথের পোলিং এজেন্ট এবং গভীর রাতে তাকে ঘুম থেকে তুলে সেখানে গুলি চালানোর ঘটনা ঘটেছে, তার বাড়িতে ভাঙচুর করা হয়েছে, তাকে ভয় দেখানো হয়েছে এবং তিনিও অভিযোগের আঙুল তুলেছেন তৃণমূল কংগ্রেসের দিকে।
নেতৃত্ব কেউ এসেছিল?
এবং রাজ্যের এই যে চারটে বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন চলছে, রাজনৈতিক যারা বিশ্লেষক তারা বলছেন যে এই চারটে বিধানসভা কেন্দ্রের মধ্যে maniktala ছাড়া যে বাকি তিনটে কেন্দ্র রয়েছে সেই জায়গাগুলোতে কিন্তু লোকসভা ভোটের নিরিখে এগিয়ে রয়েছে BJP. তৃণমূল কংগ্রেস নিজেদের অস্তিত্ব বজায় রাখার একটা লড়াই চালিয়ে যাচ্ছে, এমনটাই কিন্তু বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
নেতৃত্ব কেউ এসেছিল?
এবং একই সঙ্গে আজ সকাল থেকে যে ঘটনার পুনরাবৃত্তি আমরা দেখতে পেলাম, অর্থাৎ লোকসভা নির্বাচন মিটে গেলেও তার রেশ কিন্তু রয়ে গিয়েছে এবং বিধানসভার যে উপনির্বাচন চলছে সেখানেও তার একটা প্রভাব কিন্তু পরিলক্ষিত হচ্ছে। অর্থাৎ এই উপনির্বাচনেও কিন্তু সেই হিংসার ছায়া দেখলো গোটা রাজ্যের মানুষ।
পেয়েছো? হ্যাঁ, অন করা আছে।
ফেসবুক লাইভ দিতে হবে, ফেসবুক লাইভ দেবো।
বিরোধী না শাসক দল?
আরো আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।